কাশ্মীরে জঙ্গিদের সাথে গুলির লড়াইয়ে শহীদ হলেন বাংলার জওয়ান ঝন্টু আলী শেখ। উধামপুর এলাকায় সেনা ও জঙ্গিদের গুলির লড়াইয়ে নিহত হয়েছেন প্যারা কমান্ডো ঝন্টু আলী শেখ। তাঁর বাড়ি নদিয়ার তেহট্ট থানার অন্তর্গত পাথরঘাটা এলাকায়। জানা গেছে, সাঁইত্রিশ বছর বয়সী শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের একটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান রয়েছে। আগ্রার মিলিটারি কোয়ার্টারে সস্ত্রীক ছিলেন ঝন্টু আলী শেখ। মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর আজ বৃহস্পতিবার সকাল থেকে উধমপুরে সেনা ও জঙ্গিদের মাঝে গুলির লড়াই শুরু হয়। পেহেলগাঁও হত্যাকাণ্ডের কড়া জবাব দিতে গিয়ে সেখানে জঙ্গিদের গুলিতে শহীদ হন পশ্চিমবঙ্গের নদিয়ার বীর সন্তান ঝন্টু আলী শেখ। তার মৃত্যুর খবর পেতেই পরিবার পরিজনের পাশাপাশি গোটা গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে আসে।
ঝন্টু শেখ নাম।
ঝন্টু শেখ।
হ্যাঁ, ও আটচল্লিশ এ ছত্রিশ বছর এরম হবে।
বয়স কীরকম হবে ওনার? তো ওনার বাবার নাম কি?
ও সবুর আলী শেখ।
মায়ের নাম জানেন?
হ্যাঁ, আকলি বিবি, আকলি শেখ।
কি? শেখ না বিবি?
ওই বিবি দেয় আমাদের, কেউ শেখও দেয়।
হ্যাঁ, উনি বিয়ে থা করেছেন?
কে? ওই ঝন্টু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
যে শহীদ হলেন? কটা বাচ্চা?
ছেলে ও আগ্রাতে থাকে ফ্যামিলি নিয়ে, আর পোস্টিং কাশ্মীরে।
ওনারা এখন কোথায় থাকে? হ্যাঁ, আগ্রায় থাকে, পোস্টিং কাশ্মীর।
কাশ্মীরে ওখানে ছেলে মেয়ে পড়াশোনা করে, ওখানে থাকে।
ফ্যামিলি কোথায় থাকে? এই এই ঘটনাটা কীভাবে জানলেন একটু বিস্তারিত বলবেন।
ঘটনাটা জানা বেলা এগারোটার সময় আমার ওই ছোটো বউটা, আমাদের ওই যে দাদারা শহীদ হয়েছে ওনার স্ত্রী ফোন করে আমার বড় বৌদিকে, যে বলে বড়দার নম্বরটা দিতে, কেননা আমার বড়দা ও আর্মির চাকরি করে, ও কাশ্মীরে পোস্টিং। তা বললো কি সব খবর তো ঠিক আছে? বলছে হ্যাঁ ঠিক আছে, তুমি দাদার নম্বরটা দাও। দাদার নম্বরটা দেওয়ার পর আমার ওই বৌদি কী করেছে, পনেরো মিনিট পর আবার দাদার কাছে ফোন করেছে। দাদার কাছে ফোন করার পর দাদাকে জিজ্ঞেস করেছে যে ছোটো বউ ফোন করেছিল? বলছে হ্যাঁ করেছে, আমাদের ঝন্টু আর আমাদের ভিতরে নেই। তখন আমরা জানতে পারলাম ওই বারোটা পনেরো কুড়ি হবে এই টাইমে।
আর খবরটা আপনার কাছে কি মিলিটারির তরফ থেকে এসছে নাকি হ্যাঁ তরফ থেকে?
না, আমার ওই ভাইয়ের তরফ থেকে এসছে, আমার ভাই ওখানে পোস্টিং ছিল বড়টা, ওখান থেকে এসছে খবরটা।
যাদের যে শহীদ হয়েছে ওনারা ক ভাই?
ও তিন ভাই, ওরা ছোটো, ওই বড়টা মিলিটারি, আর ওই মেজোটা থাকে সৌদি আরবে থাকে।
হ্যাঁ, আর দু ভাই কী করে? সৌদিতে থাকে।
হ্যাঁ, সৌদিতে থাকে।
সৌদিতে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।